হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Village FarmaCity-র পক্ষ থেকে সবার প্রতি রইল ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস, আপনাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করার জন্য আসলাম। আজকে বেলা 1টার দিকে ঘূর্ণিঝড় ফিনজালের কারণে আমাদের ফরিদপুরে দুপুর 1টার থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। হালকা বৃষ্টি 1-1.5 ঘন্টা চলছে, এরপরে কিন্তু থামিয়ে গেছিলো বৃষ্টিটা। এরপর আবার সন্ধ্যা 5:30 থেকে শুরু হয়েছে, এখনও কিন্তু টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। জানি না সারা রাত হবে কি না। আর আবহাওয়া কালকে রবিবার, সোমবার পর্যন্ত এরকম আবহাওয়া আছে। এখন বলা যায় না কি হয় বাকিটা আল্লাহর হাতে। এখন যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু সবারই সমস্যা, বিশেষ করে যারা হালি পেঁয়াজ রোপণ করবে তাদের কিন্তু দানা হয়ে গেছে, হালি হয়ে গেছে, তারা রোপণ করবে আর তাদের কিন্তু ক্ষতিগ্রস্তর মধ্যে পড়বে কৃষকরা বিশেষ করে। আর যেসব জমিতে কৃষকরা চাচ্ছে যে রোপণ করব সেসব জমি কিন্তু জোয়াবে না, যদি বৃষ্টি হয় নামি পড়ে যাবে। এরপরে বিশেষ করে আপনারা জানেন যে পেঁয়াজ তো বিলের মধ্যে ভালো হয়, বিলের জমি, সেই সব জমিতে যদি বৃষ্টি হয় তাহলে তো আবার নামি হয়ে যাবে। এমনিতে নামি হয়ে গেছে, যদি আবারও বৃষ্টি হয় তাহলে আরও নামি হয়ে যাবে। তো এই জন্য আজকে মূলত আসা যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাই একটু সাড়া দেবেন যে আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা, সবাই একটু কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।